হযরত মরিয়ম যখন বাচ্চা প্রসব করতেছেন, নানিও নাই, দাদিও নাই, কেউ নাই, কোন দাইমাও নাই, কিন্তু ওখানে সালামতি আছে, আল্লাহর পক্ষ থেকে সালামতি ঘেরা, নিরাপদে বাচ্চা চলে আসছে। হযরত মরিয়মের কোনো কষ্ট হয় নাই। শুধু সন্তানের সালামতি না, মায়েরও সালামতি। মরিয়ম বাচ্চা প্রসব করেছেন, খানার অভাব নাই, পাকা খেজুর উপর থেকে জর্জর করে পড়তেছে, আঙ্গুর ফল গাছে ঝুলতেছে, শুয়ে শুয়ে টেনে টেনে খাইতেছে। পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়েছে, ঠান্ডা পানি পড়তেছে, পান করতেছে। সুবহানাল্লাহ। আগামীকালকে বলেন, আগামীকালকে জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, জোরে করে বলেন। কে করতেছে, কে করতেছে? আরো জোরে বলেন। জোর হইল না, আরো জোরে। সব করতেছেন, গটাইতেছেন। সন্তানও সালামতি, মাও সালামতি। বাচ্চাটা সুন্দরভাবে করে নিয়ে দুধ খাওয়াইতেছে একা একাই, কিন্তু তারপরেও আবার টেনশন করতেছে, আল্লাহ এই বাচ্চা লইয়া আকসা গেলে জিজ্ঞাসা করবে বাবাকে বলবো কি? আল্লাহ কয় সালামতি আমার, বলামো আমি, তোমার বলা লাগবো না। তুমি বলবা রোজা রাখছি, সে যুগে রোজা রাখলে কথা বলা নিষেধ, জমানার শরীয়তের বিধান, রোজাদারের কথা বলা জায়েজ নাই। তুমি বলবা তার মানে আমি রোজা, কথা কইব কি, এত মানুষ আমার গিরা ধরব, কয় কথা যেটা কয় না সেটাই কইব। বাচ্চায় কথা বলবে, বাপ সারা যেমন কুদরতে আইছে ওরকম কুদরতে কথা বলবে। এবার সন্তান লইয়া চলে গেছে, লোকেরা গিরা ধরে কয় কই পাইলা? কয় আমি রোজা, কথা বলা যাবে না। কে বলবে? কয় এটা বলবে। এটার সাথে কি কথা বলা যায়নি? দুধ খাওয়া বাদ দিয়ে মাথাটা ঘুরায় কয়, কয় কে বলে জানি না, ভালো ভালো কথা জানি। ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজালানি নাবিয়্যা ওয়াজালানি মুবারাকান, আমাকে বরকতওয়ালা বানাইছে আল্লাহ তাআলা। যতদিন বেঁচে থাকবো বরকত নিয়ে বেঁচে থাকবো। আমাকে মুতিয়া বানাইছে, অবাধ্য বানায় নাই। আমি মানুষদেরকে নামাজের কথা বলবো, সালাতের কথা বলবো, যাকাতের কথা বলবো। আমি তোমাদেরকে আদেশ করছি নামাজ পড়ো, যাকাত দাও, ইবাদত করো।
আমি তোমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য পয়গম্বর হয়ে এসেছি, কিতাবওয়ালা পয়গম্বর হয়ে এসেছি। একটা আওয়াজ করবা না, যা বলি শুনবা। আল্লাহু আকবার। বাচ্চা কুদরতি কথা কইতেছে। আবার তিনি শুধু জাতির কথা কয় না, নিজের কথা আল্লাহরে কয়। আল্লাহ কথা যেহেতু বলাইতেছেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া যালিকা ঈসা ইবনু মারইয়াম। আমি এই মরিয়মের বাচ্চাই, আমি আল্লাহর কাছে সালামতি চাইতেছি, সালামতি আমার জন্মের সময় সালামতি যেন হয়, আমার মৃত্যুর সময় সালামতি যেন হয়, আমি যেদিন আল্লাহর আদালতে দাঁড়াবো সেই সময়। এ কারণে আল্লাহ তাআলা পয়গম্বর ঈসাকে সালামতির মরণ দেওয়ার জন্য আকাশে লয়ে গেছেন, সালামতির হাসর করার জন্য আকাশে লয়ে গেছেন। একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ। তেরে সিওয়া মাহবুব হাকিকি কোই नहीं है, कोई नहीं, तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे, सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे, अब तू रहे बस तादम आखिर, अब तू रहे बस तादम आखिर, विर्द जुबा आए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, সালামতি হইতে হয় জন্মের সময়, সালামতি লাগে মরার সময়। মরার সময় যাদের সালামতি হয়, আল্লাহর দয়া আল্লাহর মায়া মৃত্যুর সময় যাদের উপরে বর্ষণ হয় তাদের মরণ ভালো হয়। জন্মের সময় শয়তান থেকে মাহফুজ রয় তো জন্ম ভালো হয়। হাসরের ময়দানে সালামতির সাথে যারা আল্লাহর আদালতে দাঁড়াবে তাদের হিসাব ভালো হবে। এ কারণে এ সব কিছু আল্লাহর কাছে চাইতে হয়। জন্মের সময়ও সালামতি আল্লাহর কাছে চাইতে হয়, ভালো একটা মরণও আল্লাহর কাছে চায়া লইতে হয়, মরণের সময় শান্তি চাইতে হয়। কারণ জন্ম ভালো হয় তো হায়াত ভালো হয়, মরণ ভালো হয় তো বরজখ ভালো হয়। আর হাসর যাদের ভালো হয়, জান্নাতে যাওয়ার রাস্তা তাদের ভালো হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জন্মের সময় যদি ভেজাল লেগে যায়, কোনো আঘাত পায় বাচ্চা, সেই দাগটা মরণ পর্যন্ত থেকে যায়। যদি এটা চামড়ার উপরে একটা কালো দাগ হয়, এটা কালা কে, এটা যায় না কোনোভাবে, এটা মরণের ইয়ে জন্ম দাগ, এটা জন্মদাগ, জন্মদাগ এটা মরণ পর্যন্ত থাকে। জন্মের সময় যদি আমন সালামত হয়, বাচ্চা সুস্থ সবল রয়, হায়াত সুন্দর হয় তাদের। এ কারণে মা বাবার দায়িত্ব আছে, বাচ্চা পেটে আসলে এ বাচ্চার নিরাপদ জন্মের দোয়া করো। আশ্চর্য বাঙালি, বাচ্চা পেটে আসলে ডাক্তারের লগে যোগাযোগ করে, হাসপাতালের লগে যোগাযোগ করে, আল্লাহর লগে যোগাযোগ করে না। অথচ ভালো একটা বাচ্চার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, ভালো সন্তান আল্লাহর কাছে চায়া লইতে হয়। শুধু ভালো সন্তান চায়া লইলেই হয় না। এ কারণে বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে আবার সালামতির কাম করতে হয়। বাচ্চা জন্মের সাথে সাথে আগে বাচ্চার কানে আজানে কামত দিতে হয়।
মুসলমানের বিধান, মুসলিম ঘরে বাচ্চা জন্মাইলি আগে ডান কানে আজান দিবে, বাম কানে আকামত দিবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে হাসান বসরিতে লিখেছেন যে বাচ্চাগুলাকে জন্মের সাথে সাথে ডান কানে বাম কানে আজানটা দিয়ে দেওয়া হয়, সাথে সাথে আল্লাহ তাআলা এত খুশি হয়, আল্লাহ তাআলা নিজের কুদরতি কলম দিয়া বাচ্চার কলবের ভেতরে তাওহীদের কালিমা আল্লাহ তাআলা লিখে দেয়। যার কলবের ভেতরে আল্লাহ তাআলা নিজের হাতে কালিমা লিখে দেয়, তার আর ভ্রষ্ট হওয়ার লাইন থাকে না। এমন সন্তানগুলা পথভ্রষ্ট হয় না, এমন সন্তানগুলা মরার আগে হেদায়েত পাওয়া যায়, এমন সন্তানগুলা ইসলামের উপরে মৃত্যু হয়ে যায়। আর যারা ভ্রষ্ট হয়ে যায়, তদন্ত করে দেখো, আমাদের বড়রা বলছেন যেগুলো নাস্তিক মুরতাদ বেঈমান হয়, তদন্ত করে দেখো আজান একামত গলত হইছে, ওগুলার ভিতরে ভুল হইছে, বেজাল শুরুতে লাগাইছি, শেষ পর্যন্ত জেদ টানছি। তাছাড়া মুসলমানের ঘরে জন্মায় আবার আজানের বিপক্ষে কথা কয় নাকি? আসলে যে শয়তান আজানের বিপক্ষে কথা কয়, ও জন্মের পরে ওরে আজান দেয়ই নাই। তদন্ত করে দেখো আজান দেয় নাই ওর কানে। আল্লাহু আকবারের বিরুদ্ধে কথা কয় কেউ? যদি তার কানে আল্লাহু আকবার হয়। এই কারণে বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে সুন্দর করে আজান দিবেন, বাচ্চাটা সালামতি পেয়ে যাবে, বাচ্চাটা আল্লাহর নিরাপত্তায় চলে যাবে। শুধুই মাত্র আজানে কামত দিলে হয় না, বাচ্চার পয়লা খাবারটা কোনো বুজুর্গের মুখের লালা দিয়ে দিতে হয়, এটা তাহনিক বলা হয়। আল্লাহর রসুলের যুগে কোনো বাচ্চা জন্মাইলে তাকে আল্লাহর রসুলের মুখের লালা খাওয়ানোর জন্য মসজিদে নববীতে আনা হইত। হযরত আবু বকরের যুগে কোনো বাচ্চা জন্মাইলে তার মুখে পয়লা খানা বুজুর্গের মুখের লালা খাওয়ানো হইত, খেজুর চাবায় লাগায় দিত, অথবা কোনো মিষ্টান্ন জিব্বায় লাগায়া তাহনিক করে দিত, লাগায়া দিত। হযরত ওমরের যুগে কোনো বাচ্চা জন্মাইলে মসজিদে নিয়ে আইত, হযরত ওমরের কাছে আনতো। হাসান বসরির জন্ম হয়ে গেল। হাসান বসরির বাপ হাসান বসরিকে হযরত ওমরের কোলে দিয়ে কয়, আপনার মুখের লালাটা একটু আমার বাচ্চার মুখে লাগায় দেন। তাহনিক করে দিলি। এবার হযরত হাসান বসরির বাপ কয়, নামটাও আপনি রেখে দেন। হযরত ওমর বলে, সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, তার চেহারা বড় সুন্দর, তার নামটা হাসান রাখলে ভালো হয়। নামও হযরত ওমর রেখে দিছে।
আগে বাচ্চা জন্মাইলে নামের লেগে হুজুরের কাছে যাইতো, ইমামের কাছে যাইতো, মুয়াজ্জিনের কাছে যাইতো, কওমি পরিষদের মৌলবীর কাছে যাইতো। এখন আসছেন আল্লামা গুগল দামাত বারকাতুহুম। বাচ্চা হইলে গুগল টিপে নাম একটা লয়ে এলো। এই মুসলমানের ঘরের সন্তানের নাম রাখা এটা ছোটখাটো কোনো কাম না। নাম রাখার কামটা তো আল্লাহ কখনো নিজে নিজের জন্য নিয়ে নিছেন। হযরত জাকারিয়াকে সন্তান দিয়ে আল্লাহ কয়, ছেলে তো চাইছিলা দিলাম, নামটা তোমারে মাতব্বরি দিলাম না, আমি রেখে দিলাম। ইন্নী নুবাশশিরুকা বিগুলাম ইসমুহু ইয়াহইয়া, নাম আমি রেখে দিলাম। আল্লাহ কয় নাম আমি রেখে দিলাম। আল্লাহু আকবার বলেন জোরে করে। নাম রাখার দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিছে, তুমি গুগল দামাত বারকাতুহুমের কাছে দিছো। অথবা নাম নেয় নাটকের ভিতর থেকে অথবা উপন্যাস থেকে। আমি এক বাসায় গেছি, আমার নিচে ওয়াজে গেছি, বয়ে রইছি, তো একটা বাচ্চা ঘুরে, তো জিজ্ঞাসি নাম কি? হিমু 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 হিমু। তাই হিমু নাম কে রাখছে? আম্মু। পরে ঘরে দেখি হিমু সিরিজ, ওই যে হুমায়ুন আহমেদের উপন্যাস যা আছে সব আছে। তখন বুঝলাম যে এই বেড়ি নাম এনতে এনে নিছে, আল্লাহ জানে। আমাদের এক বুজুর্গ বলছে, এক বেডিরে 3 বিয়া 4 বিয়া দিছে, এরপরও জামার ভাত খাইতে পারে না। আমার কাছে এসে পানি ভরা নিতে, হে বুজুর্গের কাছে আর কি, বুজুর্গ ঘটনা বলছে। কি লেগে? কয় মেন মাথা যেন ঠান্ডা হয়, জামার ভাত যেন খাইতে পারে। তা আমি জিগাইলাম যে মেয়ের নাম কি? বিজলি। এই তো এই কারণেই তো খালি বিজলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাচ্চা নিয়ে আসলে নাম যদি বেখাতারা হইতো তো সোজা করে দিতেন, কারণ নাম নামে নামে জমে টানে। নাম খারাপ হইলে খারাপ দিকে চলে যায়, আর নাম ভালো হইলে ভালো দিকে চলে যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। নামের বিরাট আসর আছে। এই কারণেই হাবিবুল্লাহ রে পাঠাইছে সবার পরে, কিন্তু নাম রাখছে সবার আগে। জান্নাতে নিজের নামের সাথে লিখে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আগামীকাল বলল মিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে তো সবার পরে, নামের মাইকিং একেবারে সবার আগের থেকে শুরু হয়েছে।